ওই মানুষ সে কেমন মানুষ যে আল্লাহর সামনে গেছে, তার রবেরে দেখছে, দেখার পরে তার রোগের কথা মনে আছে, অভাবের কথা মনে আছে, তার দুনিয়ার কথা মনে আছে। তার কাছে তো তাইলে তার রবের থেকে রোগ বড়, তার রবের থেকে তার কাছে ঋণ বড়, তার রবের থেকে তার কাছে অভাব বড়, তার রবের থেকে তার কাছে তার পরিবার বড়। এই জন্য আমার কাছে আমার রবের থেকে বড় আপন আমার আর কেউ নাই। তাই আমি আমার দয়ালকে দেখলে আমার কিচ্ছু মনে থাকে না, আমি সব ভুলে যাই। জান্নাতি যারা, তারা তার মাসুকরে দেখলে জান্নাতের কথা ভুলে যায়। আর এমনই হতভাগা হইছি যে দয়ালের কাছে যায় সব, দয়াল আমারে না অমুকে ভণ্ড কইছে, দয়াল আমারে না অমুকে বকা দিছে, দয়াল আমারে না অমুকে গালি দিছে, আমারে না অমুকে মারছে। আমি মহব্বত করতে পারি না আমার দয়াল। আমার জীবন ধন্য, আমি আমার মুর্শিদের জন্য এক ফোঁটা রক্ত ঝরাইতে পারছি। আমার জীবনের একদিনের কামাই হইলেও আমি আমার মুর্শিদের পিছে খরচ করতে পারছি। আমার জীবন। তখন মুর্শিদ রহমতের নজর দিয়ে তাকায়। মুর্শিদ সব সময় তাকায়, মুর্শিদ তাকায় না এমন কথা। যার দয়াল মুর্শিদ আছে, কামেল মুর্শিদ আছে, তার কোনো দুঃখ নাই। এই পৃথিবীর দুঃখ কষ্ট কোনো দুঃখ কষ্ট না। এই দেহের রোগ যাতনা, এটা কোনো যাতনাই না। যাতনা সেইটা সবচেয়ে বড়। আমি এখনো আমার আল্লাহর দিদার পাই। এর থেকে বড় যাতনা আমার আর হইতে পারে না। এর থেকে বড় দুঃখ আমার আর নাই, যে আমি এখনো নিজেরে চিনি নাই, নিজেরে জানি নাই, আমি আল্লাহ, আল্লাহ রসুলরে পাই নাই। এটা হইলো এই জগতের সবচেয়ে বড় দুঃখ, সবচেয়ে বড় কষ্ট। আমি আল্লাহর দিদারের জন্য বেকারার, লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর কাবায় গেলাম। আমি কাবা দেখাই খুশি হয়ে আইসা পড়লাম, কিন্তু আমার একটু দুঃখ নাই যে আমি আল্লাহর ঘরের ভিতরে এলাম, আল্লাহরে দেখলাম। আমার এই দুঃখ, মাওলা, আমার এইরকম হতভাগা করলা, আমি তোমার ঘরে আইয়া তোমারে দেখলাম। আল্লাহর হাবিবের রওজায় যায়, আমার দুঃখ এটাই। আমি যখন বলি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি অধম নাখান্দা নালায়েক পাপী ভক্তি ও চুম্বন আপনি দয়া করে কবুল ও মঞ্জুর করেন। আপনার দরবার থেকে আমারে ফেরত দিয়েন না দয়াল। আপনি বাদশার বাদশা, কামলেওয়ালা, আমাকে একটু মেহেরবানি করেন। মাওলা, আমি হৃদয় থেকে আপনার দিদার চাই, আমি মাল পানি চাই না, আমার মাল পানির দরকার নাই, আমি আপনারে চাই। আমার দৌলতও আপনি, আমার সম্পদও আপনি, আমার ইজ্জত আপনি, সব আপনি।